আইফোনের লক স্ক্রিনে আপনার নাম কিভাবে লিখবেন আজকের এপিসোডে সেটাই দেখাবো। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার লক স্ক্রিনে আমার নামটা লেখা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইওএসের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব আইফোনের লক স্ক্রিনে আপনার নামটা কিভাবে লিখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন।
প্রথমে আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেটার জন্য আপনাদেরকে অ্যাপ স্টোরে যেতে হবে। অ্যাপ স্টোরে এসে লিখতে হবে যে এনি টেক্সট। তো এনি টেক্সট উইজেট এই অ্যাপসটা ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে ফেলছি অলরেডি। তো আমি এখন ওপেন করব। ওপেনে ঢুকবো। ওপেনে ঢোকার পরে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট এই অপশনে ক্লিক করব। তো এখন চালু হয়ে গেছে। এখন এখানে আমার নামটা লিখবো। দেখতে পাচ্ছেন এখানে যে ঘরটা আছে এই ঘরে আমার নামটা লিখবো, অথবা আপনাদের নামটা লিখবেন। যে যে নাম সেট করতে চান ওই নামটা এখানে লিখতে হবে। তো আমি আমার নামটা এখানে লিখতেছি। নাম লিখে শেষ হলে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান আছে, এখানে ডান অপশনটি ক্লিক করতে হবে, অর্থাৎ ডান করে দিতে হবে। ডান করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরের দিকে উইজেট 1 লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটার নামটা চেঞ্জ করতে হবে, রিনেম দিলাম। তো এখানে রিনেমের জায়গা এখানে নেম লিখে দিলাম যাতে সহজে বোঝা যায়। তারপরে দেখতে পাচ্ছেন আবার ডান, এটি ক্লিক করলাম। ক্লিক করার পরে এটি ডান হয়ে গেছে। তারপরে আমি বের হয়ে গেলাম। তারপর যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে আপনার মোবাইলটা লক স্ক্রিনে নিয়ে আসতে হবে। তারপরে এখানে চাপ দিয়ে ধরবেন, কাস্টমাইজে আনবেন। কাস্টমাইজে আনার পরে এখানে আপনার উইজেটটা সিলেক্ট করবেন। আপনি কোন উইজেটে আপনার নামটা রাখতে চান ওইখান থেকে আমি যে কোনো একটা উইজেট সিলেক্ট করব। এখানে আসার পরে আমি এই ছবিটা সিলেক্ট করলাম। তারপরে এখানে অ্যাড উইজেট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এনি টেক্সট, এই অ্যাপসটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দুটি সিম্বল দেখাচ্ছে আমার নামের, যেগুলো আমি সেভ করে রেখেছিলাম। একটি হচ্ছে ছোট আর একটি হচ্ছে বড়। এই উইজেটগুলা আমরা এখন আমাদের স্ক্রিন লকে শেয়ার করতে পারবো, অর্থাৎ সেভ করতে পারবো। তো এখান থেকে আপনি একটা চয়েস করলেন, দেখতে পাচ্ছেন আমি চয়েস করলাম। চয়েস করার পরে উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আসছে। আসার পরে তো এটি কোনো দিকে নেওয়া যাবে না, এটি যেদিকে আছে সেদিকে থাকবে। তারপর এখান থেকে আপনি ক্রস করে দিবেন। ক্রস করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান, এটাকে ডান করতে হবে। ডান করলে এটি আপনার স্ক্রিনে সেভ হয়ে যাবে। সেভ হয়েছে কিনা সেটি দেখার জন্য আপনাকে লক স্ক্রিন, অর্থাৎ আপনার মোবাইলটা লক স্ক্রিন করবেন। লক স্ক্রিন করার পরে যখন আবার ব্রাইটনেস নিয়ে আসবেন, নিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন আপনার ফেসের পাশে আপনার নামটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। এভাবে আপনারা চাইলে আপনাদের লক স্ক্রিনে নামটা লিখে রাখতে পারবেন। প্রথম উইজেটটা যে কষ্ট করতে হয়েছে, দ্বিতীয় যে উইজেটটা করব সেটা কষ্ট হবে না। জাস্ট আপনাকে একটা ওয়েল পেপার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে চাপ দিয়ে ধরবেন, তারপর কাস্টমাইজে যাবেন। কাস্টমাইজে আসার পর অ্যাড উইজেট লিখবেন, তারপর এখান থেকে আপনার নামটা সিলেক্ট করবেন। তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান, এখানে ডান করতে হবে। ডান করার সাথে সাথে আপনার উইজেটটার নামটা সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।